কত নম্বর পেলে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ের আপনার পছন্দের কলেজ এবং পছন্দের সাবজেক্টে পড়ার সুযোগ পেয়ে যাবেন, এই বিষয়টি আপনারা জানতে চাচ্ছেন। সো প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনে অংশগ্রহণ করবেন, তারা যদি আগে জেনে যান আপনি আসলে কত মার্ক পেলে আপনি আপনার কাঙ্ক্ষিত সাবজেক্ট এবং কলেজে চান্স পেয়ে যেতে পারেন, তাহলে এটা অনেক বেশি বেটার এবং আপনি আপনার প্রস্তুতি গুছিয়ে নিতে পারবেন। সো আজকে এই টপিকটা নিয়ে আমরা আলোচনা করব, কারণ আপনারা অনেকে আমাকে কল করেছেন, অনেকে রিকোয়েস্ট করেছেন যাতে করে এই বিষয়টা আমরা ক্লিয়ার করি। ওকে, সো এটা আমাদের আসলে প্রেডিকশন এবং আমরা আমাদের অ্যানালাইসিস থেকে এই তথ্যটা আপনাদেরকে দিব এবং আপনারা আশা করি এই তথ্য অনুযায়ী যদি আপনারা টার্গেট সেট করেন ইনশাল্লাহ ভালো ফলাফল আসবে। সো প্রিয় শিক্ষার্থী, প্রথমত আমাদের জানতে হবে আমাদের পরীক্ষা হবে দুইশো মার্কে। সো দুইশো মার্কের মধ্যে একশো মার্ক থাকবে আপনার এসএসসি এবং এইচএসসির জিপিএ মার্কের উপর। ওকে, আপনার যদি জিপিএ ফাইভ থাকে, আপনার কিন্তু দুইটাতে যদি জিপিএ ফাইভ থাকে একশোতে একশো আপনি পেয়ে যাচ্ছেন। ওকে, আর একশো মার্ক যেটা সেটা হচ্ছে এমসিকিউতে হবে পরীক্ষা। এক ঘন্টার মধ্যে আপনাদের একশোটা এমসিকিউ থাকবে, ওই একশোটা এমসিকিউর মধ্যে একশো মার্ক থাকবে। ওকে, সো সেই জায়গা থেকে আপনি পরীক্ষা দিবেন একশো মার্কে। এই একশো মার্কের মধ্যে যারা ভালো মার্ক তুলবে তারা কিন্তু চান্স পেয়ে যাবে। আপনারা একটু খেয়াল করেন, আপনাদের জিপিএ মার্কের সাথে অন্যান্যদের মানে পার্থক্য অত বেশি না। জিপিএর যে একশো মার্ক আছে ওইখানে আপনাদের সাথে অন্যান্যদের পার্থক্য তেমন বেশি না, পাঁচ মার্ক, দুই মার্ক, তিন মার্ক এরকম পার্থক্য হতে পারে। বাট আপনি একশো মার্কে যদি ভালো মার্ক পান তাহলে কিন্তু আপনি চান্স পেয়ে যাবেন এবং আপনার কলেজ এবং আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টে আপনি চান্স পেয়ে যাবেন। এখন আমাদেরকে দেখতে হবে যে মূলত আপনি কোন কলেজে আবেদন করেছেন। আপনি যদি সরকারি কলেজগুলোতে আবেদন করেন তাহলে কিন্তু কম্পিটিশন অনেক বেশি থাকবে এবং সেই জায়গা থেকে আপনার মার্কটাও একটু বেশি অবশ্যই থাকতে হবে, কারণ সরকারি কলেজগুলোতে অবশ্যই কম্পিটিশন বেশি, মার্ক বেশি না পেলে আপনি সুযোগ পাবেন না। আমরা যদি একটা এক্সাম্পল দিই, যেমন রাজশাহী কলেজ অনেক নাম করা, রাজশাহীর মধ্যে রাজশাহী কলেজে সবাই আবেদন করবে, যারা গোল্ডেন এ প্লাস পেয়েছে সবাই আবেদন করবে এবং ওইখানে কিন্তু আবেদন অনেক বেশি পড়বে এবং ওইখানে কিন্তু আপনার দেখা যাচ্ছে কম্পিটিশন বেড়ে যাবে, তখন মার্কটা একটু বেশি পেতে হবে ওইখানে আপনার যুক্ত হতে হলে। ঠিক তেমনই আপনাদের জেলার মধ্যে দেখবেন, আপনাদের কলেজগুলোর মধ্যে দেখবেন যে কোনটার চাহিদা অনেক বেশি, কোনটাতে আবেদন স্টুডেন্টরা বেশি করছে এবং সরকারি কলেজগুলোতে মূলত চাহিদা বেশি থাকে। সো সেই জায়গা থেকে আপনার মার্কটাও বেশি তুলতে হবে। এখন প্রশ্ন হচ্ছে আসলে কত মার্ক পেলে আমি সেফ জোনে থাকবো এবং আমি আসলে চান্স পাবোই, এটা আমাদেরকে একটু জানিয়ে দেন, তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব। সো আমাদের প্রেডিকশন থেকে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আপনি যদি একশোর মধ্যে এমসিকিউতে আপনি যদি একশোর মধ্যে সেভেন্টি প্লাস মার্ক পান, কত? একশোর মধ্যে আপনি যদি সেভেন্টি প্লাস মার্ক তুলতে পারেন কোনোভাবে, তাহলে আপনার চান্স হয়ে যাচ্ছে, আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টও আপনি পেয়ে যাবেন, কাঙ্ক্ষিত কলেজেও আপনি চান্স পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো সেভেন্টি প্লাস মার্কের জন্য আপনারা প্রস্তুতি নিতে থাকেন এবং হচ্ছে আপনাদের যদি টার্গেট থাকে যে না আপনি সেভেন্টি প্লাসের উপরে তুলতে পারবেন, তাহলে কিন্তু আপনি আপনার কাঙ্ক্ষিত সাবজেক্টও পেয়ে যাবেন, কলেজেও চান্স পেয়ে যাবেন। ওকে, সো বিষয়টা হচ্ছে এটা। এখন অনেকে বলতেছেন ভাইয়া কোনো রকমে আমি চান্স পেতে চাই, আসলে এটা কত মার্ক পেলে আপনি কোনো রকমে চান্স পেয়ে যাবেন? হ্যাঁ, সো সে জায়গা থেকে আমরা বলবো কোনো রকমে চান্স পেতে হলে আপনি সিক্সটি প্লাস মার্ক তুলতে হবে। সিক্সটি প্লাস মার্ক তুললে আপনি কোনো রকমে একটা কলেজে চান্স পেয়ে যেতে পারেন। হ্যাঁ, বাট সেভেন্টি প্লাস মার্ক যদি আপনি তুলতে পারেন তাহলে কিন্তু আপনার আপনি ভালো কলেজে, সরকারি কলেজে এবং ওই ভালো কলেজে ভালো সাবজেক্টই আপনি পড়তে পারবেন, এটা আপনি নিশ্চিত থাকেন। ওকে, এটা আপনার মিলিয়ে নিতে পারেন। সো এই বছর প্রশ্ন কিন্তু হার্ড হবে এবং হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটির বিগত বছর প্রশ্ন দেখলে আপনি বুঝতে পারবেন অতটাও সহজ না। অনেকে বলে যে অনেক সহজ, না, বিষয়টা কিন্তু এমন না। এখানে কিন্তু অনেক সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলো আপনার কমপ্লিট করতে হবে। সো চিন্তার কোনো কারণ নেই। আমাদের টার্গেট কিন্তু সেভেন্টি প্লাসের উপর মার্ক তোলা, অর্থাৎ আমরা কিন্তু আমাদের গোল্ডেন ব্যাচে স্টুডেন্টদেরকে বলি তোমাদের টার্গেট হচ্ছে এইটি প্লাস মার্ক তুলতে হবে। আর এইটি প্লাস মার্ক তুললে তোমরা র্যাঙ্কিংয়ে প্রথম দিকে থাকবা এবং তোমরা যে কলেজে আবেদন করেছো সেই কলেজে তো চান্স হবে এবং ভালো সাবজেক্ট নিয়ে তুমি পড়তে পারবা। সো আমরা আমাদের গোল্ডেন ব্যাচে এইটি প্লাস মার্ক তোলার জন্য আমরা পড়িয়ে থাকি এবং ওইভাবে আমরা তাদেরকে অবশ্যই ইনশাল্লাহ গড়ে তুলব। সো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য একটা গুড নিউজ আছে। তোমাদের জন্য কিন্তু আমরা গোল্ডেন ব্যাচ শুরু করতে যাচ্ছি বিজ্ঞান, মানবিক এবং কমার্স তিনটা ইউনিটের জন্য। সো তোমরা এখনও যারা এই তথ্যটি জানো না, তোমাদেরকে চলো আমরা আমাদের কোর্স সম্পর্কে একটু জানিয়ে দিই। সো আমরা কিন্তু আমাদের কোর্সে দুইশো জন করে নিব, প্রত্যেকটা ব্যাচে আমরা দুইশো জন করে নিব, ঠিক আছে? সো গোল্ডেন ব্যাচ ওয়ানে আমরা দুইশো জন নিব। মানবিক ইউনিটে আসলে কি কি থাকছে, কেন আমাদের এই ব্যাচে যারা যুক্ত হবে তারা এইটি প্লাস মার্ক পাবে ইনশাআল্লাহ। সো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে যে এখানে খেয়াল করো, এই কোর্সে আমাদের থাকছে বাংলা বিশটি লাইভ ক্লাস থাকছে, ইংরেজি বিশটি লাইভ ক্লাস থাকছে এবং গ্রুপিং সাবজেক্টের পঞ্চাশটি ক্লাস থাকছে, প্রত্যেকটা বিষয় আমরা পড়াবো। আর সাধারণ জ্ঞানের বিশটি ক্লাস থাকছে। আর প্রত্যেকটা ক্লাস শেষে আমরা লেকচার শিট দিয়ে দিব, তোমাদের বই কেনার কোনো প্রয়োজন হবে না। ওই লেকচার শিটগুলো পড়লে আর আমাদের ক্লাসগুলো করলে ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। আর ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভ আকারে। আর কোনো কারণে লাইভ মিস হয়ে গেলে ওগুলো আবার লাইভ রেকর্ড থেকে যাবে, যত খুশি ততবার দেখতে পারবা। কোর্স ফি আমরা রেখেছি মাত্র বারোশো টাকা। এখানে টোটাল আমরা দুইশো জন নিব। কতজন? দুইশো জন। ইতিমধ্যে অনেকে ভর্তি হয়ে গেছে, দুইশো জন ফিল আপ হলে আর আমরা ভর্তি নিব না। সুতরাং এখনই তোমার একটা সিট কনফার্ম করে ফেলো। ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু হচ্ছে দশই ফেব্রুয়ারি এবং ক্লাস শুরু হয়ে যাবে এগারোই ফেব্রুয়ারি। সুতরাং প্রথম থেকে ক্লাস করতে হলে একটু আগে ভাগে যুক্ত হয়ে যাও। যারা আগে ভর্তি হবে তারা কিছু ফ্রি ক্লাস পাবে এবং লেকচার শিট আগে কিছু পেয়ে যাবে, পড়া স্টার্ট করে দিতে পারবে, আর তারা কিন্তু এগিয়ে থাকবে। ওকে, সো এই নাম্বারে যোগাযোগ করে আজই ভর্তি হয়ে যাও। এবার আমরা দেখব আমাদের বিজ্ঞান ইউনিটে কি কি থাকছে, বিজ্ঞান ইউনিটে কি কি থাকছে এবং কমার্স ইউনিটে কি কি থাকছে তা দেখব। কমার্স ইউনিটে দেখো আমাদের বাংলা বিশটি লাইভ ক্লাস থাকছে, ইংরেজি বিশটি লাইভ ক্লাস থাকছে, সাধারণ জ্ঞানে বিশটি লাইভ ক্লাস থাকছে, হিসাব বিজ্ঞানে বিশটি লাইভ ক্লাস থাকছে, ব্যবসা নীতি ও প্রয়োগের বিশটি লাইভ ক্লাস থাকছে। প্রত্যেকটা ক্লাস শেষে তোমরা লেকচার শিট পেয়ে যাবে, বই কেনার কোনো প্রয়োজন হবে না। কোর্স ফি মাত্র বারোশো টাকা রেখেছি, এখানেও আমরা দুইশো জন নিব। আজই ভর্তি হয়ে যাও, ভর্তি হওয়ার শেষ তারিখ দশই ফেব্রুয়ারি, ক্লাস শুরু কিন্তু এগারোই ফেব্রুয়ারি। সো একটি সিট কনফার্ম করে ফেলো, তোমরা আমাদের এই ব্যাচে একটি সিট কনফার্ম করে ফেলো। আমাদের দায়িত্ব তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটি সিট কনফার্ম করা। আমরা ওইভাবে তোমাদেরকে প্রস্তুতি নেওয়াবো এবং তোমরা যদি আমাদের কথা শোনো ইনশাল্লাহ চান্স হয়ে যাবে। এবার আসো যে আমাদের বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। বিজ্ঞান ইউনিটে বাংলা বিশটি লাইভ ক্লাস থাকছে, ইংরেজি বিশটি লাইভ ক্লাস থাকছে, সাধারণ জ্ঞানে বিশটি লাইভ ক্লাস থাকছে, গ্রুপিং সাবজেক্টের ষাটটি ক্লাস থাকছে, একশো বিশটি টোটাল ক্লাস পাবা। ক্লাস শেষে লেকচার শিট পেয়ে যাবা, বই কেনার কোনো প্রয়োজন নেই। এবং টোটাল আমরা এখানে দুইশো জন নিব, কোর্স ফি বারোশো টাকা। সো ভর্তি হতে চাইলে তোমরা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করো। ভর্তি হওয়ার শেষ তারিখ দশই ফেব্রুয়ারি আর ক্লাস শুরু এগারোই ফেব্রুয়ারি। সো প্রিয় শিক্ষার্থী, সময় কিন্তু কার হাতে একেবারে নেই। এই অল্প সময় গল্প না করে তোমরা স্টাডি শুরু করে দাও আমাদের সাথে, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ইনশাল্লাহ তুমি তোমার কাঙ্ক্ষিত সাবজেক্ট এবং কাঙ্ক্ষিত কলেজে চান্স পেয়ে যাবা। সো আজকের ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে ক্লাসটি শেয়ার করে দিতে পারো, ইনফরমেশনগুলো তোমাদের ফ্রেন্ডদের কাছে পৌঁছে দিতে পারো। সো আজকে এ পর্যন্ত থাকলো, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।